রাহাত গোডাউনে বসে বসে ঝিমাচ্ছে। সারা রাত তার ঘুম হয়নি। সুমির সাথে ঝগড়া হয়েছে রাতের প্রথম প্রহরে। ভোর হতে না হতে রায়হানকে রেখেই বাপের বাড়িতে চলে গেছে রাহাতের দ্বিতীয় স্ত্রী। এই জনের দ্বিতীয় জনের জন্য প্রথম জনকে আঘাত করেছে মনে এবং শরীরে। আত্মা বের হয়ে যাওয়ার মতো কটু কথা শুনেছে ইসমা। এইসব কথা রাহাতের কানেও আসত। রাহাত ছিল কেবলই নির্বাক আর নীরব শ্রোতা। রাহাতও মেনে নিয়েছিল বাচ্চা দানে অক্ষম মহিলারা এমন কথা শোনারই যোগ্য। বন্দা বাজা এসব কথাই তাদের বেলায় প্রযোজ্য। রাহাতের নির্ঘুম চোখ আর কাঁপা কাঁপা নিঃশ্বাসে ইসমা ইসমা করে জপে গেছে, কিন্তু ইসমার নেই কোনো সাড়া। রাহাতের দিশেহারা অবস্থা। রাহাত ভেবে পায় না সুমি রায়হানকে রেখে গেল কি করে। কোনো মা কি তার ছোট অবুঝ শিশুকে ছাড়া ভাত গিলে কিভাবে? সে ভোরে বাপের বাড়ি গেছে আর এখন বেলা বাজে বারোটা। রাহাত তপ্ত শ্বাস ফেলে চেয়ারে হেলান দিয়ে বসে রইল। ওসামা খন্দকারের খালাতো ভাই রাসেল আইসক্রিম খেতে খেতে গোডাউনের সামনে দিয়ে যেতে দেখে রাহাত ডাক দিল তৎক্ষণাৎ, রাসেল এদিকে আসো। কি বলবেন? আমতা আমতা করে রাহাত বলল, তোমার খালাতো ভাইয়ের সাথে নাকি ইসমার বিয়ে হয়েছে? জানিনি তো আবার জানতে চান কেন? ইসমার সাথে তোমার ভাইয়ের বিয়ের সম্বন্ধ কি মাজেদা চাচি নিয়ে গেছে? হ্যাঁ, আমার মা নিয়ে গেছে। আর কিছু বলবেন? তোমার ভাই নাকি মেজর? হ্যাঁ, আসমান ভাইয়া একজন সেনা সদস্য। আমি একটু কথা বলবো তোমার ভাইয়ের সাথে। ফোন নাম্বারটা দাও। রাসেল ফোন নাম্বার দেওয়ার সাথে সাথে রাহাত কল লাগিয়ে দিল। রাসেল দাঁড়িয়ে আছে, দেখবে রাহাত কি বলে। ক্রিং ক্রিং শব্দ হচ্ছে কিন্তু রিসিভ হচ্ছে না। প্রায় পাঁচবার কল করার পর রাহাত হতাশ হয়ে মোবাইল পকেটে রেখে দিয়েছে। পকেটে রেখে দেওয়া মাত্রই রাহাতের মোবাইলে কল এসেছে। Major Osama Khandakar speaking. রাহাতের কণ্ঠ কেঁপে উঠল। কেমন এক রাশভারী ঠান্ডা গলার স্বর। থেমে থেমে রাহাত বলল, আমি রাহাত, আপনার খালা মাজেদার প্রতিবেশী। অপর পাশ থেকে মেজরের কথা ভেসে আসলো, আমার খালামণির প্রতিবেশী হওয়া ছাড়াও আপনার আরে একটা পরিচয় আছে। রাহাত ভিজা জিহ্বা দিয়ে শুকনো ঠোঁট জোড়া ভিজিয়ে কণ্ঠ খাদে নামিয়ে বলল, কি পরিচয়ের কথা বলছেন? মিস্টার রাহাত, আপনি সন্তানের উসিলে দ্বিতীয় বিয়ে করেছেন। প্রথম স্ত্রীকে পশুর মতো মেরেছেন এবং তার ভরণ পোষণ ঠিকভাবে আদায় করেননি। আপনার সন্তানকে ধরতে দেননি, অথচ সন্তানের মূল মন্ত্র থেকে মলমূত্র থেকে শুরু করে ছোট গামছা পর্যন্ত ধুয়েছে সে অবহেলিত নারী, যাকে দেখিয়ে দেখিয়ে নিত্যদিন দ্বিতীয় স্ত্রী নিয়ে রং তামাশা করেছেন। আপনার আরও পরিচয় আছে, যা এখন আর আমি বলতে চাইছি না। তা বলুন তো, কি জন্য আমার শরণাপন্ন হয়েছেন? রাহাত কিছুই বলছে না, জবানে তালা লাগিয়ে ফোন চেপে দাঁড়িয়ে আছে। মিস্টার রাহাত, আপনি কিছু বলবেন নাকি আমি রেখে দিব? কিছুক্ষণ পর আমার মিটিং আছে। বুকে সাহস জুগিয়ে রাহাত বলতে লাগলো, ইসমাকে আপনি বিয়ে করে নিঃসন্তান থাকতে হবে। আপনি একজন শিক্ষিত হয়ে গ্রামের মেয়েকে বিয়ে করে ঠকে গেছেন। ইসমার গালেও বড় স্পট আছে, তাই কোনো দিক দিয়ে ইসমার সাথে আপনার যায় না। তাই বলছিলাম কি, আপনি ইসমার সাথে বিবাহ বিচ্ছেদ করে দেন, আমি পুনরায় ইসমাকে বিয়ে করব। ইসমা রাজি না হলে ইসমার পায়ে ধরে মাপ চাইব। আমার বিশ্বাস ইসমা আমাকে ক্ষমা করে দিবে। সুমিকে আজীবনের জন্য বিদায় করে দিব। রায়হানকে নিয়ে আমাদের সুখের সংসার হবে। ইসমাকে রায়হান মা বলে ডাকবে। আগেই আমি বলেছিলাম সুমির ঘরে বাচ্চা হলে ইসমাকে বড় মা ডাকবে। রায়হান এখনও কিছুই বোঝে না। রায়হান সুমিকে কিছুদিন গেলেই ভুলে যাবে। ইসমা আরও কিছু বলতে নিচ্ছিল, কিন্তু আর বলতে পারল না রাহাত। মেজর তাকে থামিয়ে দিয়েছে। রুক্ষ গলায় চিবিয়ে চিবিয়ে দাঁতে দাঁত চেপে মেজর বলল, এক লাইনে কয়বার ইসমা বলা হচ্ছে? ইসমা ইসমা করে আমার কানের রক্ত গরম করার মানে কি? কোনো স্ক্রিপ্ট রাইটার থেকে মুখস্থ বুলি শিখে পুরাতন রেকর্ডারের মতো প্রলাপ বকছেন? আপনার অধীনে যে ইসমা ছিল সে এখন আগের মতো নেই। সে এখন মেজর ওসামা খন্দকারের ইসমা খাতুন। স্বর্ণের পাত্র যখন হাতে ছিল তখন ফেলে দিলেন, যখন তার অভাব তার কদর অনুভব হলো তখন আবার তাকে তুলতে চাইছেন। সে কি এখনও আপনার জন্য পড়ে আছে নাকি? তাকে আমি তুলে নিয়েছি, আমার বক্ষে ঢুকিয়েছি। আমার বুক ছিঁড়ে ফেললেও তার খোঁজ পাবে না। আমি বেঁচে থাকি বা মরে যাই, যাই হোক না কেন, ইসমা খাতুন সর্বদাই ওসামা খন্দকারের বধূ হিসাবেই থাকবে। ইসমা খাতুন বাহাত্তর বছর সাদা শাড়ি গায়ে দিয়ে বিধবা নারী হয়ে মৃত স্বামীর স্মৃতিচারণ করবে, তবুও সে আমার হয়েই থাকবে। আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। শুধু অবাক না, ভীষণ আশ্চর্য বটে। আমার কাছে প্রস্তাব রাখছেন আমার বউকে ছেড়ে দিতে, আর ছেড়ে দেওয়ার পর আপনি তাকে নিয়ে সুখে থাকবেন। ও আল্লাহ, আজ আমার হাসিও পাচ্ছে না। এই বছরের সে তার সেরা কৌতুক মনে হয় আপনি আমাকে ফ্রিতেই শুনিয়ে দিলেন। তা মহাশয়, আপনার প্রিয়তমা সুমিকে বিদায় করবেন কেন? তাকে বুঝি এখন আর ভালো লাগে না? ভালো থাকার জন্যই তো কত কেচ্ছা কাহিনী আপনি আর আপনার পরিবার করে গেল যাত্রাপালার মতো। প্রচণ্ড রাগ উঠেছে, প্রচণ্ড জেদ চেপে বসেছে শরীরের রন্ধ্রে রন্ধ্রে। যে মেয়েটিকে আপনি আলাদা করে দিয়েছেন, আজ সে মেয়েটি থেকে কাজের সূত্রে আলাদা হওয়ার কারণে আমার সময়, খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছুতে বিরহ বাতাস বয়ে বেড়ায়। মিস্টার রাহাত, কি হারিয়েছেন, কি ছুঁড়ে ফেলেছেন এখন নিশ্চয়ই হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আর গালের দাগ, এই দাগের দোহাই দিয়ে আমার মন টলাতে চাইছেন? আরে মিয়া, এই দাগই তো আমার নজরে প্রথম পড়েছে। আমার একটুও বিরক্ত লাগেনি, খারাপও লাগেনি। এই দাগটা আমার কাছে বিউটি স্পট মনে হয়। আমাদের ঘরে কোনো জানের জন্ম হোক না হোক তাতে কিচ্ছু যায় আসে না। আমি সমাজের নিন্দনীয় অনাচার অবাঞ্ছনীয় প্রেক্ষাপটের বিরুদ্ধে গিয়ে দেখিয়ে দিব একজন বন্ধ্যা নারীকে নিয়েও সুখে থাকা যায়, একজন নিঃসন্তান নারীও হতে পারে কোনো পুরুষের সুখের ঠিকানা। হ্যাঁ, ওই ইসমা খাতুন হলো আমার জন্য এক আস্ত সুখের বেলা। এ বেলায় আরোহণকালে কেউ জলোচ্ছ্বাস তৈরি করতে আসলে তার নিঃশ্বাসে অজগরের থাবা বসিয়ে দিব আমি। জমিনের উপর দাঁড়িয়ে আমি অহমিকা করে বলতে চাই না, আমাকে বাধ্য করবেন না আপনার চোখে বৃত্তি সঞ্চার করতে। আমি সবার জন্য ভালো নই, যারা ভালো আমি তাদের সাথে ভালো, আর যারা অসৎ আমি তাদের সাথে দূরত্ব বজায় রেখে মাইল মাইল চলি। আপনার এখন ইচ্ছে করছে আগের স্ত্রীকে গ্রহণ করতে, আমারও কিন্তু কিছু ইচ্ছে করছে। শুনবেন কি ইচ্ছে করছে? ইচ্ছে করছে যে হাত দিয়ে আমার বোকা খাতুনের পিঠে কিল ঘুষি মেরেছেন, যে আঙ্গুলের আংটির ঘষার পরে নরম গালের রক্ত জড়িয়েছেন, সে হাত পুরোটাই কেটে ফেলি। আর ওই আঙ্গুল, যে আঙ্গুলে আংটি পরেন, ওই আঙ্গুল কেটে ছোট ছোট করে সিলেটের গজার মাছগুলোকে খেতে দেই। মানব মস্তিষ্কে কত সময় কত ইচ্ছে না তারা খাম্বার মতো দাঁড়াতে চায়, তবে কিন্তু ইচ্ছেকে প্রশ্রয় দিতে নেই। তাই আপনাকে বলি, মাথায় ঢুকিয়ে রাখুন, আমি যেমন আপনার হাত আর আঙ্গুল না কেটে বাড়াবাড়ির প্রশ্রয়টা দমিয়ে রেখেছি, আপনিও কিন্তু তেমনি নিজের অহেতুক অসম্ভব ইচ্ছেগুলোকে দমিয়ে রেখে দিন। বারবার আমি চুপ থাকবো না, আপনার মতো মেরুদণ্ডহীন আমি নই। আলহামদুলিল্লাহ, আমার সৎ সাহস রয়েছে। আমার সাহসকে দুঃসাহসের রূপ দেখতে নিশ্চয়ই আপনার ভালো লাগবে না। রাহাতের ভিতর বাহির দামামা বাজিয়ে ঘোষণা দিচ্ছে, ইসমা ওসামা এই দুইটা নাম, দুজনের নামই কাকতালীয়ভাবে কতখানি মিলে গেল। আজ রাহাতের হাবুডুবু অবস্থা। হায় রে ইসমা, এ তো আর এর চেয়েও আরও বেশি হাবুডুবু খেয়েছে পরিস্থিতি আর নানান জনের নানান কথায়। প্রত্যেকেই তো সুযোগ পেয়েছে শুধু রাহাতের কারণে। আসমান ভাই কি বলল আপনাকে? রাহাত নিশ্চুপ। রাসেল যেতে যেতে বলতে লাগলো, আমি দেখেছি ইসমা ভাবি কত কষ্ট করেছে। আমার মা মাঝে মাঝে ভাবিকে ভাত তরকারি দিয়ে সাহায্য করত, কোনো কথা ছাড়া ভাবি সেগুলো খেয়ে নিত। রাহাত, হায় রে রাহাত, এখন তার স্বার্থে টান পড়েছে, তার এখন সুখের স্বার্থ লাগবে, তাই তাকে তার ইসমাকে প্রয়োজন। অথচ ইসমার মুখ সুখে থাকা সে চিন্তাও করেনি এক সময়। আকাশে গুড়ুম গুড়ুম ডাকছে, বৃষ্টি আসবে আসবে ভাব। তুলি টুসি দুজনেই ইসমার রুমে এসে ঘাপটি মেরে বসল। তাহিয়া খাতুন ঘুমিয়ে আছে, মানজিয়া খানম মালিহা খানম তারাও ঘুমিয়ে আছে। এই সুযোগে দুই বোন এসেছে ভাবির সাথে বৃষ্টিতে ভিজতে। গগন জুড়ে কালো মেঘদের বিস্তর মেলা, কিছু কিছু মেঘ খণ্ড হয়ে পড়ে আছে সরাসরি হয়ে। টুপ টুপ করে একটা সময় বৃষ্টি পড়তে লাগলো। একটু আগে ছিল পরিবেশটা ঠান্ডা হওয়ার পথে, আর এখন সোজা শীতল আর শীতল।
ভাবি চলেন বৃষ্টিতে ভিজি। দুই বোনের মুখে চোখে চাপা উত্তেজনা। বৃষ্টিতে ভিজলে জ্বর কাশি বাঁধিয়ে ফেলে, তাই তাদেরকে কেউ ভিজতে দেয় না। আজ সবার ঘুমের সুযোগ নিয়ে বৃষ্টি বিলাসের লোভ জেগেছে। ননদ ভাবি মিলে চুপিসারে ছাদে চলে গেল। ছাদের ট্যাঙ্কির পিছনে গিয়ে তিনজন ভিজতে লাগলো। এখন সময় সাড়ে তিনটার দিকে। ট্যাঙ্কির পিছনে একটু খালি জায়গা আছে, দেওয়ালের ওই পারে একটা বড় গাছ, তাই আশেপাশের বিল্ডিং থেকে এই একতলা বাড়ির ছাদের এই নিরিবিলি অংশটা চোখে পড়ে না। বৃষ্টি ধীরে ধীরে বেড়ে চলছে। হালকা বাতাসের সাথে বৃষ্টি বর্ষিত হতে লাগলো ধরণীতে। দুই দিন আগে ক্যাপ্টেন রিয়াদের স্ত্রী লামিয়া বেড়াতে এসেছে খন্দকার বাড়িতে। লামিয়াও ঘুমিয়েছিল। ঘুম ভাঙে রিয়াদের কল পেয়ে। রিয়াদের সাথে কথা বলতে বলতে লামিয়া ছাদের দরজায় পা ফেলে। তুলি টুসি দুজনে লামিয়াকে দেখে অসহায় চোখে তাকিয়ে আছে। চোখে চোখে বলছে, কাউকে বলো না যে আমরা বৃষ্টিতে ভিজছি। লামিয়া মাথা নাড়িয়ে বোঝালো যে বলবে না। ইসমা লামিয়াকে বলল, ভাবি আপনিও আসুন না, সবাই ভিজি। আমি তো গোসল করে ফেলেছি। আমরাও গোসল করেছি, কিছু হবে না, আসুন। লামিয়া ভিজতে নিয়েও কি মনে করে আবার রিয়াদের কাছে ভিডিও কল দিল। লামিয়া তড়িঘড়ি করে বলল, আসমান ভাইয়া কোথায়? কেন? আরে দরকার আছে, স্যার মাত্রই কটেজে এসেছে, ভাইয়াকে ফোনটা দাও। কেন, কি হয়েছে? আরে দাও তো, ইসমা ভাবি বৃষ্টিতে ভিজছে, তাই ভাইয়াকে দেখাবো। তোমরা না মেয়েরা পারো বটে। বলতে বলতে রিয়াদ নিজের ফোন ওসামা খন্দকারের হাতে ধরিয়ে দিল। লামিয়া ব্যাক ক্যামেরা তাক করেছে ইসমার দিকে। লামিয়ার ইশারায় তুলিয়া টুসি সরে গেছে। মেজরের চোখে ধরা দিয়েছে তার খাতুনের অন্য এক রূপ। থই থই বৃষ্টির ফোঁটা নিয়ে হাত নাড়িয়ে নাড়িয়ে ননদদের সাথে কথা বলছে। মুখে প্রাণ বন্ধ হাসি লেগে আছে। ইসমা তো জানে না লামিয়া কি কি করে চলেছে। ইসমা হাসছে আর কথা বলছে, বৃষ্টির পানিতে মুখ উঁচু করে ধরেছে। মেজরের হৃৎপিণ্ড যেন ঠক ঠক করছে। ইচ্ছে করছে বৃষ্টি ধারায় নিজ অর্ধাঙ্গিনীর সাথে ভিজে ভিজে দারুণ সময় উপভোগ করতে। লামিয়া ডাক দিয়ে ইসমার হাতে মোবাইল দিয়েছে। ইসমা চরম বিস্মিত, অবাক নয়নে ফোনের স্ক্রিনে তাকিয়ে আছে। দৃষ্টি বিনিময় হলো দুজনের। একজনের চোখে অবাকের রেশ, আরেকজনের চোখে মুগ্ধতার রেশ। ভাবি এতক্ষণ আমাকে দেখিয়েছে? আমি ভেবেছি হয়তো দুষ্টুমি করে ভিডিও করছে, পরে ডিলিট করে দিবে। ইসমা ভিজা দুই আঙ্গুলের সাহায্যে মোবাইল ধরে ছাদের দরজায় দাঁড়িয়ে আছে। বড় বড় বৃষ্টির ফোঁটা ইসমার মুখ জুড়ে দখল করে আছে। সামনের কিছু চুল ভিজা, মুখে এঁকে বেঁকে ছড়িয়ে আছে। মেজরের দৃষ্টি স্থির, অনস্থগিত। ইসমার চোখের বড় বড় পাপড়ি আর ভ্রুগুলো ভিজে চুপচুপে। নাকের ডগা থেকে টুপ করে এক ফোঁটা পানি মোবাইলের স্ক্রিনে পড়ল।
গালের কাটা দাগে ফোঁটা ফোঁটা বৃষ্টির কণা লেপটে আছে। একটুখানি হাসি দিয়ে ইসমা বলল, কি হয়েছে, এভাবে ঝিম মেরে আছেন কেন? আমার জিম মারাটা কি অস্বাভাবিক? তা নয়তো কি? বৃষ্টিকন্যা হয়ে আমার সামনে আসতে তোমার বিবেকে একটুও বাঁধেনি? তোমাকে বোকা বলি, তুমি তো বোকা না, তুমি হলে এক ধান্দাবাজ মেয়ে। ধান্দায় থাকো, আমাকে কিভাবে ঘায়েল করবে? আমার মাথা এলোমেলো বানিয়ে শান্তি হয়েছে এবার? ইন্নারিল্লাহ, আমি কি ধান্দাবাজ? আমি ধান্দায় থাকি বুঝি? আমার তো তাই মনে হয়। তুমি ঘুমিয়ে থাকো ঠিক, কিন্তু আমার চোখ খোলা থাকে। ঘুমিয়ে ঘুমিয়ে অন্যর আবার অন্যকে জ্বালিয়ে মারার পায়তারা করো। আমি তো শুধু দেখেই যাই, দেখতে দেখতে শান্তি মিলে। এখন কাছে থাকলে শান্তি পেতাম, কিন্তু আমি তো কাছে নেই। আসার সময় বলেছিলাম এভাবে হাসবে না, কাছে থাকলে যত খুশি থাকবে, হাসবে, কিন্তু তুমি তো তুমি, তোমাকে কি আর বলবো, কিছুই বলার নাই। ইসমা ভাবুক হয়ে তাকিয়ে আছে, পরবর্তী উত্তরে কি বলবে বুঝতে পারছে না। শব্দ ভাণ্ডারে হাতড়িয়ে একটা শব্দও খুঁজে পেল না। আবারও সে বোকা বোকা দৃষ্টি মেলে ধরল, যা কাঁপন ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট মেজরের গোপন কক্ষে। ঠোঁট নাড়িয়ে কিছু বলতে গিয়েও বলতে পারল না। ভিজা মুখমণ্ডল উদ্ভ্রান্তের মতো শব্দ অন্বেষণ করেনি এক বৃষ্টির কন্যার প্রতি মেজর ওসামা খন্দকার আরেক দফা প্রেমে পড়ল। আরেকবার অন্যরকম সৌন্দর্য প্রকাশিত হলো হৃদয়ের মানসপটে। এ প্রেম যখন তখন উদিত হয় মেজরের মনের ক্যানভাসে। বোকা ইসমা এত কিছু জানে না, সে শুধু জানে তার স্বামী হলো একজন আদর্শবান এবং দায়িত্বশীল। এভাবে দুজনের চুপ থাকার মাঝে বৃষ্টি থেমে গিয়েছে। তুলি টুসি লামিয়া ছাদ পরিত্যাগ করে চলে গেছে। গলা পরিষ্কার করে ওসামা বলল, কাপড় চেঞ্জ করে ফেলো, সর্দি লাগতে পারে। খট করে ফোন কেটে গেল। ইসমা পরিষ্কার আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, জীবনে সঠিক মানুষ আসলে সব কিছুই রঙিন রঙিন লাগে। আল্লাহ, আমার সামনের দিনগুলো যেন এভাবেই চলে যায়। ওইদিকে মেজরের ঠোঁটে ঝুলে আছে কোমল হাসি। মেজরের মুখে এমন হাসি আগে দেখা যেত না। মুখে হাসি রেখে ওসামা খন্দকার বউকে উদ্দেশ্য করেই বলল, আমার বোকা খাতুন, আসলেই তুমি বোকা। তুমি কোনো ধান্দায় থাকো না, ধান্দায় তো থাকি আমি। কখন তুমি কথা বলবে, কখন একটা প্রশ্ন করবে, কখন তোমার সাথে নীরবে কথা বলার সুযোগ পাবো, আমি তো সেই ধান্দায় থাকি। এমনি মনটা শুধু তুমি তুমি করে বেড়ায়, আর তুমি বৃষ্টি মেখে আমার সামনে আসো, তাও আবার কত কত দূরে থেকে। মোবাইলে তো শুধু দেখতেই পারি, এ দেখায় অপূর্ণতা থেকে যায়। কবে মিলবে দেখা আমাদের? তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে বন্ধ্যা নারীর কোলে আলোর ছটা, লিখেছেন আমাতুর রব তাসনিন। এটা গল্পের সপ্তম অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।